আর এই বিংশ শতাব্দীতে এসে যখন আমরা মাঠে ময়দানে কথা বলার মতো যোগ্যতা অর্জন করলাম, সেই সময় একজন শত্রু এভাবে শত্রুকে হত্যা করে না, তিনাকে সুপরিকল্পিত ভাবে সেবা দেওয়ার নাম করে বিষ প্রয়োগ করে হত্যা করা হলো। বলেন নাউজুবিল্লাহ। এত বড় জালেম আকাশ আর জমিনের নিচে দ্বিতীয় হতে পারে না। তুমি নাকি বাহাত্তর রাকাত নামাজ পড়ো, তোমার নামাজ আর সাঈদী সাহেবের নামাজ এক নয়। তোমার নামাজ আর বাংলাদেশ জামাত ইসলামের আমিরের নামাজ এক হতে পারে না। তোমার নামাজ আর একজন মুয়াজ্জিনের নামাজ এক হতে পারে না। তুমি নামাজ পড়েছো নাকি ঘুম থেকে উঠেই যাই নামাজ খুঁজেছো? আরে বেটা, যে ব্যক্তি যাই নামাজে সেজদা দেয় সে মিথ্যা বলতে পারে? তুমি যাই নামাজ খুঁজেছো আর মিডিয়ার সামনে এসে আলেম উলামাদের নাম ধরে বলেছো অমুক রাজাকার তমুক রাজাকার, ঠিক কিনা বলে? তোমার সঙ্গে যখন ময়দানে ছিল তখন রাজাকার ছিল না, তোমার প্রয়োজন যখন ছিল, ক্যাবিনেটে যখন ছিল তখন রাজাকার ছিল না। যখন তোমার বিরোধী পজিশনে এসে তোমার অন্যায় অপরাধের সমালোচনা করেছে তখন তোমার পক্ষে রাজাকারেরাই তাকে রাজাকার বলেছিল, ঠিক কিনা বলে? যেই রাজাকার তহমত দিয়ে আল্লামা সাঈদী সাহেবকে কণ্ঠ রুদ্ধ করা হয়েছিল, বাংলাদেশের ইসলামকে বিনাশ করবার ষড়যন্ত্র করা হয়েছিল, সেই স্লোগান দিয়েই আল্লাহ তাআলা হেলিকপ্টারে উঠিয়েছেন, ঠিক কিনা বলে? সুতরাং আল্লাহ তাআলার হাবিব সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, শোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সর্বনাশ রশিদ ভাইয়েরা, তোমাদের আমি কারো পক্ষপাতিত্ব করছি না, শুনে রেখে দাও আল্লাহর হাবিব কি বলেছেন। আল্লাহ রাসূল বলেছেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলি, সত্য মুক্তি দিবেই দিবে কথা কার? আর মিথ্যা মানুষের ধ্বংস এনে দিবে কথা কার? তোমরা মানুষদেরকে মারো, সিক্রেট মার্ডার করো, আয়না ঘর বানাও। তোমার আয়না ঘরে বারো বছর রাখলে তবুও মানুষ ফিরে আসলো, কিন্তু কবর নামক আয়না ঘরে আল্লাহ যেদিন রাখবে, তোমার বাপ চোদ্দ গোষ্ঠী যেমন ফিরে আসতে পারে নাই, তোমরা আসতে পারবে না, ঠিক কিনা? সুতরাং আমি বলবো, মানুষ কখনো মানুষের উপর জুলুম করবে না, কথা কার? যে যে দল করুক, তুমি মানুষের জুলুম করার কে? এই মানুষের স্রষ্টা কে? তুমি। তুমি কি পারবা মানুষের কল্যাণ দিতে? মানুষের ম্যান্ডেট রাতের বেলায় চুরি করে নিয়ে বড় ক্ষমতাবান হয়েছ, নিরপরাধ মানুষদেরকে তোমরা হত্যা করেছো। একজন আলেমকে হত্যা করার মানে হলো সমগ্র পৃথিবীবাসী মানুষদেরকে হত্যা করে, বলেন নাউজুবিল্লাহ।
যারা মানুষ হত্যা করলো তোমরা তাদের নিয়ে সাফাই গাও। আলেমদেরকে বলো একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এমন কথা বলার দুঃসাহস আগামী দিন আর দেখায়ও না। কারণ এই জমিনের মালিক কে? এ জমিন জামাত ইসলামের নয়, এ জমিন বিএনপির নয়, এ জমিন আওয়ামী লীগের নয়, এ জমিন কার? সুতরাং তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, ভয় করবা কার? যদি আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন না করতে চাও, নিজেকে মুসলিম দাবি করো, তুমি মুসলিম নামের মুশরিক, ঠিক কিনা বলে? আর যারা আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নে বাধা দেবে, এরা মরে গেলে কোন ইমাম বা আলেম জানাজা দিবে না, ঠিক কিনা বলুন? যে যেমন ব্যক্তি তাকে তেমন ব্যক্তি দিয়ে জানাজা দিতে হবে। আমার ভাইয়েরা, ভিন্ন প্রসঙ্গ এসে গেল, না বললে নয়, সত্য বলতেই হবে, ঠিক কিনা বলে?